আপনার কি মনে হয়, আপনি কাউকে নিয়ে সারা দিন কান্নাকাটি করতে থাকলে, কাউকে মাথার যন্ত্রণার মতন সারাক্ষণ মনে চাপিয়ে রাখলে, কাউকে সারাদিন পাগলের মতন মিস করতে থাকলে সামনের ব্যক্তিটা আপনার জীবনে চলে আসবে? সেও আপনার জন্য একই রকমভাবে ব্যাকুল হবে? তবে আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন। আজকে হয়তো দেখবেন অনেকের সাথেই এই বিষয়গুলো রেজনেট করবে। আপনাকে কেউ ইগনোর করছে, আপনাকে কেউ ব্লক করে চলে গেছে, আপনি মেসেজের পর মেসেজ করেন, আপনি তাকে কল করেন, কোনো রিপ্লাই পান না। আপনি বন্ধুবান্ধবদের নিয়ে তাকে খোঁজ নেওয়ার চেষ্টা করেন, বন্ধুবান্ধবদের আইডি থেকে তাকে স্টক করেন অথবা নিজে কোনো ফেক অ্যাকাউন্ট বানিয়ে তাকে স্টক করেন সোশ্যাল মিডিয়াতে। সেখানে আপনি দেখার চেষ্টা করেন সামনের ব্যক্তিটা কি এনগেজড হয়ে গেল, সে কোথায় যাচ্ছে, সে কি করছে, নানান রকম খবর আপনি সংগ্রহ করেন। কখনো বা তাকে দেখানোর জন্য নানান দুঃখের স্টেটাস দেন, আপনি তাকে চেজ করেন মেন্টালি অথবা ফিজিক্যালি। তবে আজকে বলবো, অনেক দৌড়োদৌড়ি করেছেন, অনেক কান্নাকাটি করেছেন, আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন। আপনার জীবনের প্রত্যেকটা সমস্যার সমাধান কিভাবে হবে সেটা আজকে আমি এই ছোট্ট ইনফরমেশনগুলোর মধ্যে দিয়েই আপনাকে বলার চেষ্টা করব। আপনি ইদানিং অনেক পজিটিভ ভিডিওস দেখেন, তার মধ্যে বেশ কিছু ভিডিওস হয়তো আমারও রয়েছে। আপনি সেগুলো থেকে ইনস্ট্যান্ট কিছু পজিটিভ এনার্জি ফিল করেন, কিন্তু কিছুক্ষণ বাদে আবারও জেকে সেই হয়ে যায়, আবারও আপনি মিস করতে শুরু করেন, আবারও আপনি ব্যাকুল হন, আপনি ভালনারেবল হন। সামনের মানুষটাকে বারবার আপনি দেখিয়ে দেন যে তার প্রতি আপনি কতটা দুর্বল। জরুরি নয় সে আপনার সাথে কথা বলছে না, আপনি তার সাথে কথা বলতে পারছেন না, মানে আপনি তার জন্য কতটা ব্যাকুল সে বুঝতে পারছে না। তার অবচেতন মন কিন্তু সমস্ত কিছুই জানে। আপনি এখনো পর্যন্ত নিজের এনার্জি দিয়ে, নিজের চিন্তাভাবনা দিয়ে যে কোনো বস্তু, যে কোনো সিচুয়েশান, যে কোনো ব্যক্তির সাথে যখন কানেক্ট করেছেন, সে কিন্তু আপনার ভাইব্রেশন তার প্রতি ফিল করতে পারছে। আর তিনি তো একজন জীবিত মানুষ, যার সাথে আপনার এনার্জেটিক কানেকশন অলরেডি রয়েছে, তিনি কেন বুঝতে পারবেন না যে আপনি তার জন্য কতটা ব্যাকুল? আর এখানেই হয়ে গেছে গন্ডগোল। আমাদেরকে যখন কেউ সমস্ত বেশি কিছু জিনিস আমাদের বিনা এফর্টে, আমাদের বিনা চেষ্টায় কেউ দিয়ে দেয়, সাপোজ আমি কোনো একটা জিনিসের জন্য যোগ্য নই, আমি সেই জিনিসটার জন্য চেষ্টাই করিনি, আমি সেই জিনিসটার কথা খুব বেশি গভীরভাবে প্রায়োরিটি দিয়ে ভাবিও নি, সেটা কেউ আমাকে এসে এমনি দিয়ে দিল, আমি কি সেটার মূল্য বুঝতে পারবো? উত্তর হচ্ছে না, পারবো না।
আপনি এখনো পর্যন্ত সামনের মানুষটাকে যতটা স্পেশাল বানিয়েছেন সেটা আপনার নজরে, আপনার অ্যাটেনশানে। একবার তৃতীয় ব্যক্তির দৃষ্টিভঙ্গি থেকে তাকে দেখে দেখুন যে সামনের মানুষটা যতটা স্পেশাল ততটাই অর্ডিনারি। তাকে স্পেশাল বানিয়েছে কে? আপনি, আপনার চিন্তাভাবনা, আপনার ঊর্জা, আপনার ভাইব্রেশন তাকে স্পেশাল বানিয়েছে। এবার যারা এতক্ষণ ভিডিওটা শোনার পর ভাবছেন যে সামনের মানুষটাকে আমি চেজ করা বন্ধ করে দিলে, সামনের মানুষটার কথা আমি ভাবা স্টপ করে দিলে, সামনের মানুষটাকে যেচে নিজে গিয়ে বারবার কল মেসেজ করা বন্ধ করে দিলে, সে যদি চলে যায়, সে আর ফিরে না আসে, তবে আমি বলবো আপনি অনেক আগেই এই খেলায় হেরে গিয়েছেন। আপনি নিজের সাহসকেই হারিয়ে ফেলেছেন। নিজের জীবনকে নিজে কন্ট্রোল করা, নিজের জীবনের জন্য নিজে স্টেপ নেওয়া, নিজে স্ট্যান্ড নেওয়া, এই ক্ষমতা যদি আপনার হাতে না থেকে থাকে তাহলে আপনি নিজের জীবনে কোনো কিছুই অ্যাচিভ করতে পারবেন না। আমাদের জীবনের কিছু থিওরি থাকে, আর বর্তমানে বেশিরভাগ ক্ষেত্রে আপনারা দেখবেন survival of the fittest theory কিন্তু কার্যকরী হয়। অর্থাৎ যে মানসিক শারীরিক দিক থেকে যতটা বেশি বলশালী, সেই কিন্তু অপরের উপর কর্তৃত্ব করারও ততটাই অধিকারী। সামনের মানুষটা নিজের ইচ্ছা হলে আপনার কাছে আসেন, নিজের প্রয়োজন বোধ করলে আপনার কাছে আসেন, এবং যখন তার মন ভরে যায়, যখন তার প্রয়োজন মিটে যায়, তখন তিনি আপনাকে এমনভাবে ইগনোর করতে শুরু করেন যেন তার দুনিয়াতে আপনার কোনো অস্তিত্বই নেই। যদি এই হয় আপনার পজিশন, তাহলে আমি বলবো এখনও পর্যন্ত আপনি যে লাভ স্টোরির মধ্যে রয়েছেন তাতে শুধু সামনের ব্যক্তিটাই রয়েছে, আপনি নেই। কেননা এখানে আপনার ভালো লাগা, আপনার ভালো থাকা, আপনার আত্মসম্মান কোনো গুরুত্ব পাচ্ছে না। আত্মসম্মান ছাড়া একটা মানুষকে আমরা মানুষ হিসেবে কল্পনাই করতে পারি না, তাই না? আপনারা নিজেরা যথেষ্ট ম্যাচিওর্ড, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি ঠিক কী বলতে চাইছি। যদি আপনার এই লাভ স্টোরির মধ্যে শুধুমাত্র সামনের ব্যক্তির ইচ্ছাই শেষ কথা, তার ইচ্ছাই প্রাধান্য পেয়ে যাচ্ছে, তার ইচ্ছা হলে সে আসছে, তার মনে হলে সে পাত্তা দিচ্ছে, আপনি পাত্তা পাচ্ছেন, আপনি পেয়েই ধন্য। এবং আপনার যখন কথা বলতে ইচ্ছা করছে, আপনার যখন কোনো ইমোশনাল সিকিউরিটি পেতে ইচ্ছা করছে, তখন সামনের ব্যক্তিটা কোনোভাবেই অ্যাভেলেবেল নন। কেননা এখানে শুধুমাত্র তিনি রয়েছেন। আপনি এখনও পর্যন্ত আপনার ভালো লাগা, আপনার ভালো থাকার জন্য তাকে চাইতে পারছেন না, আপনি শুধুমাত্র তাকে খুশি করার জন্য তাকে চাইছেন।
আর তাই সে নিজের ইচ্ছা মতন আপনাকে নিজের প্রয়োজনে ব্যবহার করছে। আর সেখানে এই গল্পে সে একাই প্রাইম ক্যারেক্টার, একাই সে হিরো অথবা হিরোইন, আর আপনি অতি নগণ্য, আপনি নেই বললেই চলে গোটা সিনের মধ্যে। কিন্তু একবার আপনি এখান থেকে নিজেকে গুটিয়ে নিয়ে দেখুন, আপনি দেখবেন সামনের মানুষটার অ্যাকশন টোটালি ধরাশায়ী। যারা এটা ভেবে নিয়েছেন যে সামনের মানুষটাকে পাত্তা দেয়া বন্ধ করে দিলে, আমি নিজের উপর ফোকাস করলে, আমি নিজের দিকে ফিরে তাকালে, নিজের উন্নতির চেষ্টা করলে, নিজেকে সেলফ লাভের মধ্যে রাখলে সামনের মানুষটা আমার কাছে আর কখনোই আসবে না, এই সম্পর্ক পুরোপুরি ভেঙে চুরমার হয়ে যাবে, তাহলে বলবো এখনও পর্যন্ত আপনি কি অ্যাচিভ করেছেন? আপনি তো অনেক ভেবেছেন, অনেক কিছু করেছেন, এই টেকনিক সেই টেকনিক, নিজে যা পেরেছেন করেছেন, দরকার হলে লোককে টাকা দিয়ে করিয়েছেন যতটুকু নিজে পারেননি। আপনি একবারও ভেবে দেখেছেন কি এই সব টেকনিক কার জন্য করা হয়েছে? শুধু সামনের ব্যক্তির জন্য করা হয়েছে? শুধুমাত্র তাকে যেভাবে হোক আপনার জীবনে এনে ফেলবার জন্য করা হয়েছে? না, এগুলো করা হয়েছে আপনাকে খুশি দেবার জন্য, আপনি যাতে ভালো থাকেন, আপনি যাতে নিরাপদ থাকেন, তার জন্যই এগুলো করা হয়েছে। কিন্তু আপনি এখানে কি করছেন? আপনি এখানে নিজে এই সমস্ত হিলিং টেকনিক, আপনার নিজের ম্যানিফেস্টেশন, আপনার নিজের Love vibration, আপনার নিজের পজিটিভ ঊর্জার উপর আপনি নিজেই জল ঢেলে দিচ্ছেন। কিভাবে? আপনি এখানে নিজের ভালো থাকাকে বেছে নিচ্ছেন না, আপনি সর্বদা একজন ব্যক্তির পিছনে দৌড়চ্ছেন যিনি আপনার ভালো থাকাকে কোনো রকম কোনো গুরুত্ব দেন না। আপনি একবারও ভেবে দেখেছেন এই সব কিছু করে আপনি যদি চটজলদি সেই ব্যক্তিকে নিজের জীবনে পেয়েও যান, আপনার কাছ থেকে সেই ব্যক্তি কি পাবেন? এটা অনেক কঠিন হলেও সত্যি যে আমরা কিন্তু কোনো ব্যক্তিকে কোনো কিছু পাওয়ার আশা ছাড়া নিজের জীবনে রাখতে চাই না। সেই ব্যক্তি আপনার থেকে অনেক পজিটিভ, আপনি নিজের ভাইব্রেশন দিয়ে তার ভাইব্রেশনকে হাই বানিয়েছেন, আর এখন আপনি তার পিছনে দৌড়ে চলেছেন কেননা সে আপনার থেকে হাই ভাইবসে রয়েছে। আপনি সেই হাই ভাইবস, সেই পজিটিভিটিকে পাবার জন্যই তাকে চেজ করছেন, তার পিছনে ছুটছেন। কিন্তু সামনের ব্যক্তিটা আপনাকে যদি নিজের জীবনে রাখে তাহলে তিনি কি পাবেন? একটা ভাঙা চোরা মানুষ যে নিজেকে নিয়ে কি করতে হয় নিজেই জানে না, যার না আছে কোনো কেরিয়ারের ঠিক ঠিকানা, যার না আছে কোনো পার্সোনাল লাইফস্টাইল, যার নিজের প্রতি ভালোবাসাই নেই, যে নিজের কোনো খেয়ালই রাখতে পারে না, যে নিজে ইমোশনালি স্টেবল নয়, সেই ব্যক্তিকে কে জীবনে রাখতে চাইবে? তাই সামনের ব্যক্তি আপনাকে পাত্তাও দেন না। আপনার এখন থেকে লক্ষ্য হবে নিজের ইমোশনাল স্টেবিলিটির উপর কাজ করা, নিজের ভাইব্রেশনকে হাই করার উপর কাজ করা, নিজের লাইফকে নিজে একটা সার্থক রূপ দেওয়ার উপর কাজ করা।
নিজের জীবনের যে ড্রাইভিং সিট, সেখানে অন্য কাউকে না বসিয়ে নিজে বসতে শিখুন এবং তখন দেখবেন আপনার জীবনে ছোট ছোট মিরাকেল হতে শুরু করেছে। নিজের ইনহেরেন্ট নেচারকে চিনতে শিখুন। আপনি নারী হলে প্রপার নারী ঊর্জাতে আসতে শিখুন, আপনি পুরুষ হলে প্রপার পুরুষ ঊর্জাতে আসতে শিখুন। এবার এটা সত্যি কথা, আমাদের ফেমিনিন এনার্জি যখন আহত হয় আর কি, আমরা তখন নিজেরা বুঝতেই পারি না যে আমাদের কি করা দরকার। একই রকমভাবে ছেলেদের ক্ষেত্রেও তাদের যখন ম্যাসকুলিন ঊর্জা যখন হার্ট হয়, যখন আঘাতপ্রাপ্ত হয়, সে তখন অপর একজন নারীর কাছ থেকে সর্বদাই এই ভ্যালিডেশন খুঁজতে থাকে, আদৌ কি সে আকর্ষণীয়, আদৌ কি সে একজন যোগ্য মানুষ। কিন্তু আপনি নিজের চোখে যদি নিজেকে যোগ্য করে তুলতে না পারেন, তাহলে অন্যের চোখে সেটার যে স্বীকৃতি খুঁজে কী লাভ? তাই যারা যারাই কোনো রকম কোনো টেকনিক করছেন, যারা যারাই এই সমস্ত ব্রহ্মাণ্ড বার্তা যেগুলো হাই ভাইব্রেশনে আপনাকে পাঠানোর জন্য আপনার কাছে প্রেরণ করা হচ্ছে, সেগুলোকে যারা বুঝতে পারছেন না, বিশ্বাস করতে পারছেন না, অথবা সাময়িকভাবে বিশ্বাস করলেও আবারও নেগেটিভ হয়ে যাচ্ছেন, তারা তারা আজ থেকে নিজের উপর কাজ করতে শুরু করুন। আপনি is not it wonderful অ্যাফার্মেশনকে করতে শুরু করুন। আপনি বিভিন্ন নেগেটিভিটিকে তাড়ানোর যে গাইডেড মেডিটেশন রয়েছে সেগুলো করুন। আপনি সিম্পলি ওম চ্যান্টিং শুনুন। আপনি নিজের প্রতি হো ও পোনো পোনো করুন। কারোর জন্য আপনাকে ভাবতে হবে না। আগে নিজেকে সামলান, নিজে স্টেবল হন, আগে নিজের ভালনারেবিলিটিকে বন্ধ করুন। কারোর জন্য পাগল হয়ে ভালনারেবল হয়ে জীবনে কিচ্ছু পাওয়া যায় না। আপনি সেই প্যাশনটা আগে নিজের প্রতি নিজের জীবনে দেখিয়ে দেখুন। আপনি হাই ভাইব্রেশনে পৌঁছবেন। হাই ভাইব্রেশনে পৌঁছানোর পর আপনার জন্য যা কিছু সঠিক, সেই সমস্ত ভালো আদর্শ সেরা মানুষরাই আপনাকে সঙ্গ দেওয়ার জন্য আসবে। এত ভয় পেয়ে বাঁচবেন না, ভয় পেয়ে বাঁচা যায় না। ভয় আমাদের শুধুমাত্র নষ্ট করে দেয়, ভয় আমাদের জীবন থেকে সব ভালো জিনিসগুলোকে নিয়ে চলে যায়। তাই আজ থেকে পজিটিভ হন, পজিটিভিটিকে বেছে নিন আর বাঁচুন, মন ভরে বাঁচুন। যে আপনার কাছে থাকবার সে এমনিই থাকবে, যে আপনাকে ছেড়ে চলে যাবার সে এমনিই চলে যাবে। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।